ভোরবেলায় খবরটা পেয়েই জয়িতা যেন পাথর হয়ে গেছে। দুই মেয়ে ঘুম থেকে উঠে মাকে এভাবে বিছানায় বসে থাকতে দেখে অবাক চোখে তাকিয়ে মাকে ডাকতে থাকে, ও মা, মা, কথা বলছো না কেন? কি হয়েছে? বাবা কোথায়? প্রত্যুত্তরে নির্বাক জয়িতা চোখ দিয়ে শুধুই অঝরে জল ঝরে চলে। কি বলবে ও মেয়েদের, ওরা তো এখনও শিশু। বড়টা দশ বছরের আর ছোটটা তো সবে সাত। পঁয়ত্রিশ বছরের জয়িতারও বোধগম্য হয়নি, তো এই শিশুরা কি বুঝবে? ফোনটা যখন আসে ঘড়িতে তখন বোধহয় পাঁচটাও বাজেনি। ভোরের ফোন কখনোই সুসংবাদ বয়ে আনে না, তাই ফোনের রিংটা কানে আসতেই জয়িতার বুক ধপ করে ওঠে। কোনো মতে ছুটে গিয়ে ফোনটা তোলে। হ্যাঁ, হ্যালো। যান্ত্রিক কণ্ঠ কানে আসে। হ্যালো, মিসেস জয়িতা সামন্ত বলছেন? জয়িতা কোনো মতে বলে, হ্যাঁ, কিন্তু আমি বড়তলা থানা থেকে বলছি। আপনার স্বামী মোহন সামন্তকে সোনাগাছির এক যৌনকর্মীকে হত্যার অপরাধে আমরা গ্রেপ্তার করেছি। ওনাকে আজ কোর্টে প্রডিউস করব। ইচ্ছা হলে আপনি তার সঙ্গে দেখা করতে পারেন। জয়িতা চিৎকার করে ওঠে, না, হতে পারে না, আপনাদের কোথাও ভুল হচ্ছে। সরি ম্যাডাম, আমাদের কোথাও ভুল হয়নি। আপনি আসুন প্লিজ, তখনই না হয় সবটা শুনবেন। তারপর থেকেই জয়িতার দিশেহারা। একবার ভাবল পালায়, কিন্তু কোথায় পালাবে? কালই তো সব কাগজে বেরোবে, যৌনকর্মী খুনের দায়ে বিশিষ্ট কন্ট্রাক্টর মোহন সামন্ত গ্রেপ্তার। মেয়েদের ডাকে সম্বিত ফেরে। কথা বলছো না কেন? তোমার কি হয়েছে?
জয়িতা মৃদুস্বরে বলে, কিছু না, আমি ঠিক আছি মা। বাবার একটা কাজে আমার কলকাতায় যেতে হবে। তোমরা একটু লক্ষ্মী হয়ে থেকো, আমি রেডি হচ্ছি। মিনু মাসি এসে গেলেই বেরিয়ে পড়ব, কেমন? খানিক ধাতস্থ হতেই জয়িতা ফোন করে কলকাতার মোহনের বন্ধু সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার মজুমদার সাহেবকে। কাঁদতে কাঁদতে বলে, আপনার মোহনকে সোনাগাছি থেকে অ্যারেস্ট করে বড়তলা থানায় নিয়ে গেছে। সে নাকি এক যৌনকর্মীকে খুন করেছে। এতদিন জানতাম কলকাতায় আপনি নাকি ওকে কাজের জন্য ডাকেন, শেষে কি না সোনাগাছিতে। আমার ঘেন্না হচ্ছে। আমি মেয়ে দুটোকে নিয়ে কোথায় মুখ লুকোবো বলতে পারেন? মজুমদার সাহেব সবটা শুনে স্তম্ভিত হয়ে যান। খানিক চুপ করে থেকে বলেন, জয়িতা, আমিও এই ব্যাপারটা বিষয়ে প্রথম জানলাম। এখন কাঁদলে চলবে না। আমার মনে হয় তুমি এখনই কলকাতায় চলে আসা উচিত। তুমি গাড়ি আনবে না, ডায়মন্ড হারবার থেকে ট্রেনে এসো। লোক জানাজানি করে কাজ নেই। আমি দেখছি কি করা যায়।